স্বাগতম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো ওই যে মানে গতকাল আর কি মেশিন দিয়ে ধানগুলো কাটছিল, তো আপনাদের দেখাইতে পারি নাই, মেশিনটা অনেক দূরে আসছিল, তো আমি সেদিকে যাইতে পারি নাই। তো ধানগুলা খোলাই আনছে, ওগুলো আর কি আজকে আবার সরিয়ে দিতেছে। বাবা মা সরিয়ে দিচ্ছে, বলছে যে তাহলে আমিও যাই, সাথে সাথে একটু সরিয়ে দেই। তো শুকাইলে পরে আজকে আবার ধানগুলো আর কি গুলাই ফেলাতে হইব। তো চলেন আপনাদের দেখাই কতগুলো ধান সরিয়ে দিতেছে। এই যে ধানগুলো ছড়িয়ে দিতেছে। তো বন্ধুরা আজকে ভালোই রোদ উঠছে। তো মনে করেন সবগুলো ধান যদি মনে করেন ছড়িয়ে দেওয়া যায় তাহলে আবার শুকাইবো সবগুলোই। সবগুলো শুকাইলেই গুলাই যাইবো। আবার আজকে আবার কাটবো আরো ধান। এগুলো যদি ঘরে যায় তাহলে মনে করেন একটা বড় একটা চিন্তা মুক্ত হয়। রোদে টিকা কষ্ট। তো দেখেন বন্ধুরা, এই যে কয়েক জায়গায় ধান আছিল, সব ধানগুলো সরিয়ে দিই। আজকে মনে করেন যদি নাইরা চাইরা শুকান যায় তাহলে ভালোই একটা কাজ হইব। আবার বলা তো যায় না কবে থেকে বৃষ্টি আসে। মনে করেন 2 দিন যদি রোদ উঠে তার 4 দিনে বৃষ্টি নেমে থাকে। এই 2 দিন রোদ উঠছে, যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো চাপিয়ে নেওয়াই ভালো।
বন্ধুরা, যে ধানগুলো ছড়িয়ে দেওয়া প্রায় শেষের দিকে, মা আর বাবা ধান ছড়িয়ে দিতেছে। মোটামুটি মনে করেন তিন জায়গায় ধান দেওয়া হয়েছে। তো যদি বৃষ্টি আসে, এমনি রোদ উঠছে, তারপরেও যদি বৃষ্টি আসে তাহলে মনে করেন ধানগুলো উঠান খুবই কষ্টকর হয়ে যাবো গা। তো বন্ধুরা, এই যে তারপরেও একটু চিন্তায় কম আছি, কারণ কালকে আবার রাত্রে তনিমার বাবা আসছে, কারণ আমাদের ওই বাড়িতে গাওয়ালি ভাবে আর কি শীতলা পূজা করা হয়েছে, তো সেই পূজার আর কি প্রসাদ নিয়ে আসছে। তো মনে করেন সন্ধ্যার পরে রওনা দিছে, তো আস্তে আস্তে 9টা বাজছে। তারপর আমরা প্রসাদ টসাদ খাইছি। তো আজকে আবার যাইতে চাইছিল, তা বললাম যে থাইকল আজকে আর তোমার যাওয়া লাগবো না, আজকে আমাদের বাড়িতে অনেক ধান দিছে, যদি একজন মানুষ বেশি থাকে এতগুলো ধান নিয়ে মা আর বাবা আর আমি, মনে করেন আমার তো আবার ছেলে রাখতেই যায়, তো ওর বাবা যদি থাকে তাইলে আবার ভালো হয় একটু, এর জন্য আজকে আবার রয়ে গেছে। তো বন্ধুরা, এই যে ধানগুলো আর কি ছড়ানো হয়ে গেছে গা, তো আমি এখন একটু বাড়ি যাই, আবার ওইদিকে আবার ছেলে যদি কান্না টান্না করে, তাই ভাবলাম তাহলে একটু বাড়ি যাই, মা বাবা রইছে। তো বন্ধুরা, এই যে দেখেন, আমি আবার কইছি তাহলে আম গাছ তলে একটু ঘুরান দেওয়া যায়, তাই দেখেন কত বড় একটা আম পড়ছে। ও এই যে বাবা, সেই বড়, আরো পড়ছে না, ওই যে আরেকটা পড়ছে রে বড়। এই যে। তো বন্ধুরা দেখেন, এখানে আবার এই যে জাম গাছ আছে, দেখি জাম, এই যে জাম পাকছে সিঁড়ি।
এই যে অনেকগুলা পাকছে। এই যে আরো রে, আমি নাগর পাইলে হইছে। ওই যে আরেকটা। তো বন্ধুরা দেখেন, নিচে কতগুলো জাম পাইছি। তো এগুলা খাইলে মনে করেন শরীরে রক্ত বাড়ে। আর ওই যে বড় বড় দুইটা আম। তো বন্ধুরা, এই যে তনিমার বাপে আবার বলতেছে কি, তোমার গাছে তো জাম, আমি আবার দেখাইছি এতগুলা পাকছে, কয় আরো পাকছে, তাইলে জামগুলা পারি। তো এখানে নিচে তো কিছু বিছানো লাগবো, এর জন্য আবার খোলাই নেট রয়েছে, কইছি নেটটা নিয়ে যাই, নিয়ে যাই জামগুলা পারি। নেট খোলায় কোনটা? ওইটা নিয়ে যাম, তো দেও নিয়ে যাই। ওই যে পালার মাথায় রয়েছে, কইছি এটা নিয়ে যাই তাহলে। তো এই যে ধানগুলো আর কি মার বাবা গাড়তেছে, আর বেশিক্ষণ না, কিছুক্ষণের মধ্যে আর কি শুকায় যাবো গা। তো জাম টাম পাইরে আসি, তারপরে আর কি যাই দেখি। নেট নিয়ে আইছি, এই বড় নেট নিয়ে আইছি, এই যে। তো এই যে বন্ধুরা দেখেন, জাম পাড়ার জন্য এই যে কুটা বানায় নিতেছে।
বন্ধুরা সবাই ভালো আছেন? অনেকদিন পর আপনাদের সাথে আসলে দেখা। তো আসলে এতদিন বাড়ি ছিলাম, ওরা তো ওই যে বাপের বাড়ি আছে ধান লোমের নিকে, তো আমি তো বাড়ির কাজে ব্যস্ত, বাড়িতেও কাজ, এর জন্য মানে থাকতে পারি নাই। তো শ্বশুর বাড়ি কালকে আসছিলাম, ওই যে বাড়িতে আবার শীতলী পূজা হয়েছে, তো সে শীতলী পূজার প্রসাদ নিয়ে আসছি। তো এখন এলো শ্বশুর বাড়ি আইছি, তো ধান কাটাও লাগছে, আবার আমরা জাম গাছ, আম গাছ, তো জাম আবার মেয়েও খেতে চাই।
জাম আম।
জাম খাবে তুমি?
হ্যাঁ।
আচ্ছা, যাকে দেখে।
এই যে নেট বিছান লাগবো তো। আচ্ছা। তো বন্ধুরা, এই যে বাপ মেয়ে মিলে নেট বিছাইতেছে। দেখি নেটে কতগুলো পড়ে, ফাঁকেই পড়বো নাকি? হ্যাঁ, পড়বো নি। বাতাস নে?
মা, আমি দুইটা পাইছি।
ও মা
বড় বেশি।
বড়
বাজাও ই জাকি দিব রে, কো পড়ে না কে? তো বন্ধুরা এই যে দেখেন জাম পাইরা আনছি, অনেকগুলা জাম হয়েছে, আরো রয়েছে গাছে, সবগুলা পারা সম্ভব হয় নাই। মনে করেন একদিনে পারলে তো নষ্ট হয়ে যাবো গা। আম খুঁড়ে আগে আম খেয়ে নিতেছ,
আম খেয়ে তারপর জাম খামো, সবগুলোকে আমি খামো।
পারবা তুমি সবাই থুই একা একা খাইয়া?
দাও বাবারা দাও। না তোর কর্তারে দিস কর দুটা।
হ নেও খাও।
আমি খাম না, আমি নিয়ে যান মানে দে দিয়ে দে টাকা।
কেমন লাগে রে মানা?
সাত।
স্বাদ
দারুণ। জামগুলা খাইলে শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়।
খাও, ওটা স্বাদ বেশি, ওইটাই সব থেকে স্বাদ। কত বড়টা নিচে, তুমি পারবা?
সীতা।
জাম টাম খাইয়া তারপরে যেই আনবা, ধান আনবে, বুঝছাও? জাম খাইয়া শক্তি বাড়িয়ে নাও মানা, জাম খাইয়া শক্তি বাড়িয়ে নাও। ধান শুকায় গেছে। তো বন্ধুরা এই যে ধান উঠান শুরু হয়ে গেছে গা, ধান সবগুলো শুকায় গেছে, ধান নিবেচ্ছে। আসলে কি বন্ধুরা, মনে করেন যে আমার তো আর কোনো ভাই বোন নাই, তো এখন যদি তনিমার বাপে এসে যদি একটু কিছু না করে তাহলে তো আমার মা বাবাও তো একা। তো ও আর কি নিজের মনে করেই আমাদের বাড়িতে সে যতটুকু পারে, যতটুকু তার সম্ভব হয় এসে করে। মনে করেন এর আগেও আরো একটা ক্ষেত কাটছে, তখন সে আসতে পারে নাই, কারণ বাড়িরও কিছু কাজ আছিল। তো এখন আবার ওই পূজা করছে, কয় তাহলে প্রসাদও নিয়ে যাই, প্রসাদও খায় নে, আর বাবারও একটু সাহায্য করে আস, মানে পরে এর জন্য আর কি আসছে।
তো বন্ধুরা মনে করেন আমার আরেকটা জ্যাঠা আছে, তার ছেলে তার আবার একটাই ছেলে, সে আর কি বাড়িতে থাকে না, সে ঢাকা থাকে, সে কোনোদিন আসবো না। এই যে আমার এত ধান বাবা একা একা নেয়, সেও কোনোদিন আসে না, আমার জ্যাঠাও কোনোদিন আসে না। তো মনে করেন আমিও আমার বাবার একটা মেয়ে, আমার জ্যাঠাতো ভাইও তার একটা ছেলেই, মনে করেন যার যার মতো একা। তো আর বাবার সব জিনিস তো আমার ছেলেরই, এই জন্যে আর কি আমরা যতটুকু পারি তারে আর কি সাহায্য করি। এখন তাদেরও তো একটু বয়স হয়ে আসতেছে, বাবাও তো এখন একা একা পারে না, এতগুলো ধান কষ্ট করে নেওয়া লাগে। তাই ভাবলাম যে আমিও একটু আসি। তো আবার ওর বাপে বললো যে তাইলে আমিও একটু আসি, তো তাই আসলো। এই তো আজকে আর কি এই বোঝা টোজা নিতেছে। এখন মনে করেন কালকে থাকবো কি থাকবো না সেটা আমি বলতে পারবো না, থাকতেও পারে আবার চলেও যেতে পারে। এখন মনে করেন তারও তো বাড়িতে একটু কাজ আছে, তো আমি মানে জোর করবো না থাকার জন্য, কারণ আমাদের আজকে অনেক চাপছে, মানে 80 ডিসিম জায়গার ধানগুলো আজকে বাড়িতে নেওয়া হইব, তারপর আর বেশি থাকবো না, ওই যে টুকটাক আমরা নিজেরাই পারবো। এই যে আম খাওয়ার অবস্থা, বাবা জামাটা আমারে শেষ করছে একবারে, খাইছে কত গায়ে মাখছে বেশি। এই তুই কি করছ? এনে আম খাওয়া কয়। এই যেগুলা কি, এই যেগুলা কি, এই যেগুলা কি জামা, এগুলা কি, এই যে জামা এগুলা কি?
বাবা খাবা? খাবা তুমি? তো ধান টান নিয়ে আসলাম, নিয়ে আসার পরে যে আমার শ্বশুরে একটা কোকা কোলা নিয়ে আসছে 2 লিটারের। তো এগুলা আসলে ভাত খাওয়ার পরে খাইতাছি। বাবা তো এই যে আসলে ওনার আসলে ছেলে সন্তান নাই, একটা মাত্র মেয়েই। তো আসলে বা আমি শ্বশুর বাড়ি আসলে নিজের মনে করে মানে ওনাদের টুকিটাকি কাজ রাখে, সেগুলো সেরে দেওয়া যায়। তো আজকে যে আইসি, এসে নিয়ে তো ধরা খেয়ে গেছে গা, ধান কাটা লাগছে। তো এই যে ধানগুলো এনে দিলাম, একটা খাত ধান কাটছে, তো ওইগুলো আবার বিকালবেলা আনতে হইব।
ও মা, ঝাল।
তো এখন এগুলা খাওয়া দাওয়া করে আবার কিছু ধান রয়েছে, ওগুলা গোলা দিতে হইব।
সবখানে পুরা ফেললাম বাবা, আমি সবখানে পুরা ফেললাম।
খাও।
আহ, ভালো লাগে।
তোমার দিব না বাবা।
হুম হুম। আহ।
তো বন্ধুরা আর কি আজকের মতো এই ধানগুলো নইলে শেষ হয়। মনে করেন বেশি ধানগুলো আর কি চাপলো। তো প্রচণ্ড বাতাসও ছাড়ছে, ভালোই মানে কাজ করতে খুব একটা কষ্ট হইতেছে না। তো আর কি ওই বিকেল বেলায় আবার মনে করেন ধানগুলা কাটলে সে ধানগুলো আনবো। তো বন্ধুরা দেখেন এই যে ধান নেওয়া প্রায় শেষের দিকেই হয়ে গেছে, আর অল্প কয়টা রয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি।